প্যারিস নামটি শুনলেই চোখে ভাসে এক স্বপ্নপুরীর ছবি। রোমান্টিকতা, রাজনীতি আর বিপ্লবের শহর, যার প্রতিটি রাস্তা যেন ইতিহাসের সাক্ষী। কিন্তু ফ্রান্স কি আদৌ সেই স্বর্গভূমি? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে ফিরে যেতে হয় 1789 সালের 14 জুলাই দিনে। এই দিনে ইতিহাসের পটভূমিতে নাম লেখায় এক দুর্গ বাস্তিল, যেখানে বন্দী হতো প্রতিবাদ, নির্যাতিত হতো মতামত আর রক্তাক্ত হতো মানুষের অধিকার। বাস্তিল ছিল স্বৈরাচার ফরাসি রাজতন্ত্রের ভয়াবহ প্রতীক। মাত্র 5% মানুষ ছিল দেশের 95% সম্পদের মালিক, অথচ তারা কর দিতে হতো না। কর দিতেন যারা, সেই সাধারণ জনগণ, তারাই বঞ্চিত থাকতেন সব সুযোগ থেকে। এইসবের বিরুদ্ধে প্রতিবাদ কিংবা বিক্ষোভ মানেই ছিল বাস্তিলের অন্ধকার সেলে মৃত্যু নিশ্চিত। 14 জুলাই সকাল, প্যারিসের আকাশ ভারী ক্ষোভে। প্রতিনিধিরা চেয়েছিলেন আলোচনার মাধ্যমে সাত রাজবন্দীকে মুক্ত করতে, কিন্তু দা লুন তাতে রাজি হননি। আর ঠিক তখনই উত্তাল জনতা আক্রমণ করে বাস্তিল দুর্গ। ভিতর থেকে গুলি চালায় সৈন্যরা। প্রায় 200 আন্দোলনকারী প্রাণ হারান তাতে। তবুও থামেনি মানুষ, তাদের হাতেই ধ্বংস হয় সেই বাস্তিল। এর মধ্য দিয়ে জন্ম নেয় এক নতুন ফ্রান্স, যার মূল মন্ত্র হয় সাম্য, মৈত্রী আর স্বাধীনতা। আজও সেই বিপ্লবের স্মরণে 14 জুলাই ফ্রান্সের জাতীয় উৎসব, ফরাসিদের মুখে মুখে লা কেত্র জুইয়ে নামে পরিচিত। প্যারিসের শঞ্জলিজে অ্যাভিনিউ জেগে উঠে গর্ব আর ঐক্যের কুচকাওয়াজে। একল মিলেতে ক্যাডেট থেকে শুরু করে পাত্রুই দি ফন্স, সবাই মিলে এক অভিন্ন ছন্দে মেলান পা। বন্ধুপ্রতিম দেশের সৈন্যরাও অংশ নেয় ফ্রান্সের সম্মানে। রাষ্ট্রপতি দেন জাতির উদ্দেশ্যে ভাষণ, আর মানবিক বার্তা হিসেবে অনেক কয়েদির শাস্তি হয় লঘু। 14 জুলাই বিপ্লবের অগ্নিগর্ভের চিহ্ন স্মরণ, যেখানে জনগণ নিজের হাতে গড়েছিল নিজের রাষ্ট্র। Abu Taher Raju, France Tribune.